আজকে আপনাদেরকে আমি একটা মজার জিনিস দেখাবো। এই যে কাচের বয়াম, এখানে আমার দেবর অনেক দিন যাবৎ কয়েন জোগাচ্ছিল। এমন কিন্তু না যে এক জায়গায় গেল সেখান থেকে 10-20টা করে কয়েন নিয়ে আসলো। ও জাস্ট সিম্পলি কোথাও থেকে রিক্সা ভাড়া বা কোথাও থেকে 5 টাকা, 5 টাকার একটা কয়েন এরকম করে বাঁচাইতে বাঁচাইতে এটা প্রায় অনেক দিন যাবৎ এই কয়েনগুলো সে জোগাইছে। অ্যাকচুয়ালি আমি জানি না যে ও এই কয়েনগুলো জমিয়ে কি করবে। এমনও হতে পারে যে কয়েনগুলো শুধু জমানোই ওর একটা হবি, আবার এমনও হতে পারে যে এই কয়েনগুলো দিয়ে সে কোনো একটা কাজ করবে, সেই জন্য সে কয়েনগুলো জমাচ্ছে। আমি যখন কয়েনগুলো বয়াম থেকে বের করলাম, ভারী ছিল, প্রচুর ভারী। সবগুলো একসাথে যখন হাতে নিয়েছিলাম ভালোই ভারী ছিল, কয়েনগুলো বের করতে ভালোই লাগছিল। আর আমি যখন বয়ামের ভিতরে কয়েনগুলো ঢুকাচ্ছিলাম, এই যে একটা সাউন্ড, এই সাউন্ডটাও আমার ভালো লাগছিল। আর এই যে সাইড থেকে যে সাউন্ডগুলো আসছে কথা বলার, আমার শাশুড়ি অ্যাকচুয়ালি ফোনে কথা বলছে, সো ইগনোর that. আমি এটাও জানি না যে আমি যে ভয়েসটা দিলাম এই ভয়েসটা জোরে শোনা যাবে নাকি আমার মা যে কথা বলছে এটা জোরে শোনা যাবে। যদিও আমি কাছ থেকে বলছি, তো আমার কথাটাই জোরে শোনা যাওয়ার কথা। যাই হোক, আজকের ভিডিওটা মূলত এই কয়েনগুলো নিয়েই ছিল। আজকের ভিডিও এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।